আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন তৃতীয় ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা কোরআনের তৃতীয় ক্লাসে হরকত শিখব। গত দুটি ক্লাসে আমি হরফ শিখেছি, আমরা দ্বিতীয় নম্বর ক্লাসে সূত্রের মাধ্যমে হরফ শিখেছি। আজ তিন নম্বর ক্লাসে হরকত শিখব। হরকত কাকে বলে? হরকত হচ্ছে হরকত এক জবর এক জের এক পেশকে বলে। হরকতের উচ্চারণ দ্রুত পড়িতে হয়। হরকত এক জবর এক জের এক পেশকে বলে, হরকতের উচ্চারণ দ্রুত পড়িতে হয়। এখন এই যে জবর, এখানে এক জের এক জবর এক জের এক পেশকে এক পেশ, এই জবর জের পেশকেই হরকত বলে। এখন হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হয়। কিভাবে? এখন আমরা আরবি যে উনত্রিশটা হরফ আছে সেই উনত্রিশটা হরফের মাধ্যমে কিভাবে হরকত যুক্ত করলে যেভাবে উচ্চারণ হয় আমরা সেভাবে প্র্যাকটিস করব। প্রথম যে লাইনটি ছিল আরবি হরফের, আমরা যেভাবে শিখেছিলাম আলিফ মিম ত জ, আমরা এভাবে শিখেছিলাম। আমরা গতানুগতিক আরবি আমপাড়ায় অথবা বিভিন্ন বই পুস্তকে যেভাবে থাকে আলিফ বা তা সা, আমরা সেভাবে পড়িনি। আমরা প্রথম ভিডিওতে আমি সেভাবে উল্লেখ করেছি যে কিভাবে পড়তে হয়, কারণ আমরা বড় বড় মাদ্রাসায় যেভাবে পড়ানো হয়ে থাকে আমি সেভাবে আমি শিখিয়েছি আরবি হরফগুলো। কারণ আলিফ দিয়ে যে চারটি হরফ লেখা যায়, আমি প্রথম ভিডিওতে উল্লেখ করেছি যে এর ভিতর যে কারিশমাটা রয়ে গেছে আলিফ মিম ত জ, আলিফ দিয়ে যে চারটি হরফ লেখা যায়, আলিফ দিয়ে চারটি হরফ মিম, আলিফ দিয়েই ত, আলিফ দিয়েই জ, এভাবে এটি হলো কারিশমা। সুতরাং আমরা আটটি লাইনে হরফ শিখেছিলাম প্রথম ভিডিওতে সেভাবে। সুতরাং প্রথম দুটো ভিডিও অবশ্যই ক্লিয়ার করে আসতে হবে, তারপর হরকত শিখতে হবে। এখন জবরজের পেশ ক্লিয়ার করব আমরা হরফের মাধ্যমে। আলিফের উপর জবরজের পেশ লাগালে তখন সেটা হামজা হয়ে যায়। আলিফের উপর জবর লাগালে হামজা, জের লাগালে হামজা হয়ে যাবে, পেশ লাগালে হামজা হয়ে যাবে। তাহলে আলিফে জবর লাগালে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হয়, দ্রুত পড়িতে হয়। সুতরাং আমরা হরকতের উচ্চারণ টেনে পড়বো না, দ্রুত পড়বো। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আলিফে জবর জের পেশ লাগালে সেটা আর আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, এটা হবে না। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, এভাবে হবে। তাহলে মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। হরকতের উচ্চারণ যেহেতু দ্রুত পড়িতে হয়, সুতরাং আমরা মিম জবর মা, মিম জের মি এভাবে টেনে পড়বো না। হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হয়। তাহলে মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। এখন দ্বিতীয় যে লাইনটি আমরা পড়েছিলাম বা, তা, বা, তা, সা, ফা, কাফ। প্রিয় দর্শক, অবশ্যই আমরা দ্বিতীয় লাইন এভাবে পড়েছিলাম, বা, তা, সা, ফা, কাফ। প্রিয় দর্শক, অবশ্যই প্রথম দুটো ভিডিও দেখে আসতে হবে। এর রহস্যটা উদ্ঘাটন করতে হলে প্রথম দুটো ভিডিও দেখতে হবে, প্রথম ভিডিওটা বিশেষ করে এবং দ্বিতীয় ভিডিওটা সূত্রের মাধ্যমে। তাহলে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। কখনোই টেনে পড়া যাবে না। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, এভাবে টেনে পড়া যাবে না, কারণ হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হবে। তাহলে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। প্রিয় দর্শক, ফার উচ্চারণ অবশ্যই দুই ঠোঁট কখনো মিক্সড হবে না, ফা এভাবে হবে না। ফা, যখন আমরা শুধু ফা পড়ব, শুধু ফা পড়ব তখন ফা হবে না। ফা, উপরের দাঁত এবং নিচের ঠোঁটের পেট এবং বাতাস বেরিয়ে যাবে। ফা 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 এবং আলিফ আলিফ, উপরের দাঁত আর নিচের ঠোঁট দিয়ে বাতাস বেরিয়ে যাবে। আলিফ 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 আলিফ, এভাবে কখনো দুই ঠোঁট মিক্সড হবে না। তাহলে আমরা শিখতেছি এখন হরকত, প্রত্যেকটা হরফের সঙ্গে হরকত লাগাচ্ছি। তারপরে তৃতীয় লাইন কি ছিল? হা, হা, খ, জিম, হা, খ, জিম, এটি তৃতীয় লাইন ছিল। আমরা হরফে শিখেছি যে আমরা আটটি লাইনে হরফ কিভাবে শিখেছি, তৃতীয় লাইনে সেটি এটি। তাহলে হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। এটি তাহলে এই হাটা কণ্ঠনালী থেকে আসবে অবশ্যই। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। প্রিয় দর্শক, খা হবে না কখনো, খ জবর খা হবে না, কারণ কিছু কিছু হরফ আছে যা যেহেতু জবরে আকার হয় আর জের রস্য ইকার আর পেশের রস্য উকার, কিন্তু জবরে কিছু কিছু হরফ আছে যা আকার হয় না, যেমন খ জবর খ হবে, খ জবর খা কখনো হবে না। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। এবারে জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু।
চতুর্থ যে লাইন সেটি হচ্ছে র, ঝা, ওয়াও, দাল, জাল। এটি হলো চতুর্থ লাইন। এখন র ওপর যদি জবর হয় তাহলে র জবর র, র জবর রা হবে না কখনো। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। হরকতের উচ্চারণ হরফের সাথে সঙ্গে হরকত জোড়ালেই সেটা দ্রুত উচ্চারণ পড়তে হবে, দ্রুত। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। কিন্তু কখনো র জবর র টেনে পড়া যাবে না, র জের রি পড়া যাবে না, ভুল হবে। হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হয়। তাহলে র জবর র, র জের রি, র পেশ রু। ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের ওই, ওয়াও পেশ ও, ওয়া ওই ও। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর যা, জাল জের জি, জাল পেশ জু, যা জি জু। পরবর্তী পঞ্চম যে লাইন সেটি হচ্ছে সিন, সিন, শিন, সদ, দদ। এটি হলো পঞ্চম লাইন। পঞ্চম লাইনে সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। শিন জবর সা, শিন জের she, শিন পেশ সু, সা সি সু। সদ জবর ছ, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। এটাও কখনো আকার পড়া যাবে না জবরে। সদ জবর ছ, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। দদ জবর দ, দদ জের দি, দশ, দদ পেশ দু, দ দি দু। প্রিয় দর্শক, অবশ্যই আমরা খাতা কলম রাখবো। আমি প্রথমেই বলেছি যে আমরা কখনো কোনো বই পুস্তক অথবা কোনো আমপারা দেখে পড়বো না, আমরা অবশ্যই হাতে কলম প্র্যাকটিস হয়ে যাবে। আমরা এই পনেরোটা ক্লাসের মাধ্যমে আমরা এক একজন এক একজন কোরআনের শিক্ষক হয়ে যাব। পরবর্তী যে ষষ্ঠ লাইন সেটি হচ্ছে নুন, কফ, লাম। নুন, কফ, লাম। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। এটা আকার হবে না। আর এই কফটা ভিতর থেকে, কণ্ঠনালীর ভিতর থেকে উচ্চারিত হবে, কফ কফ। এবং দুই ঠোঁট কখনো মিক্সড হবে না। আমি প্রথমে বলেছি হা ফটা আরবিতে ফ উচ্চারণ কখনো দুই ঠোঁট মিক্সড হবে না। ফা ফা, উপরের দাঁত নিচের ঠোঁটের পেট এবং বাতাস বেরিয়ে যাবে। ফা ফা, কফ কফ কফ। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হবে, হরফের সঙ্গে হরকত লাগালে দ্রুত।
সপ্তম যে লাইন সেটা হচ্ছে হামজা আইন গইন, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। কখনো আকার হবে না। এটা অবশ্যই কিছু কিছু হরফ আছে যা জবর লাগালে আকার হয় না, ঠিক তেমনি ভাবে গইনে আকার হবে না, গাইন হবে না। গইন জবর গ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়ব। পরবর্তী অষ্টম যে লাইন ইয়া, তাহলে এটি হলো ছোট হা, এটি হলো ছোট হা, আর উপরে যে হাটা পড়েছিলাম সেটি হচ্ছে বড় হা, মোটা হা, এটা হলো কণ্ঠনালী হা, হা হা, আর এটি হলো ছোট হা, গলার ভিতর থেকে আসবে। তাহলে হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. প্রিয় দর্শক, আমি উনত্রিশটি হরফই জবর জের পেশ হরকত দিয়ে আমি উচ্চারণ সহকারে শেখালাম। সুতরাং হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হবে, হরফের সঙ্গে লাগালে হরকতের উচ্চারণ অবশ্যই দ্রুত পড়িতে হবে। প্রিয় দর্শক, Toiyebur Rahman Tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। প্রিয় দর্শক।